এইটা কি জালালাবাদ উত্তর না দক্ষিণ জালালাবাদ? হ্যাঁ প্রিয় দর্শক আমরা এখন আছি উত্তর জালালাবাদ উত্তর জালালাবাদে দেবন ভয়াবহ রূপ কি অবস্থা আসলে এখানে দুই মাস আগে ভেঙেছিল আবার নতুন করে আবার শুরু করছে এখন ও আসলে কেমন মেরামত কাজ নাই বলে অভিযোগ আছে এখানে যখন পানির কি গর্জন কী অবস্থা এই এই একটু সরন্ত ভাই সরন্ত হ্যাঁ যে কোনো সময় এই যে এই জায়গাটাও ব্যাংকে পড়তে পারেন কি ভয়াবহ অবস্থা প্রচুর গর্জন আসলে এখানে না আসলে বুঝবেন না সবাই আসলে আমারই ভয় করতেছে দক্ষিণ জানালা জানালাবাদের এই দিকে যে কোনো সময় ব্যাঙ্গে যেতে পারে খুবই অবস্থা খুবই খারাপ দেখি ভাই একটু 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 আসলে যেন আমরা অনেক সংবাদ কর্মী আছি যারা নিউজ সংগ্রহ করছি আসলে এই জায়গাটা যে কোনো সময় ভেঙে বড় ধরনের দুর্ঘটনা এই সরেন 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 এই যে জায়গাটা যে কোনো সময় ভেঙে পড়ে পারতে পারে আর ওইদিকে ওইদিকে যদি দেখাই এই যে দেখুন ডুম করে দেখাইতেছি এদিকের যে বাঙ্গার পানি এটা ঋষি জালালাবাদ নয়াগাঁও এবং শহরের কাছাকাছি যাওয়ার সম্ভাবনা আছে কারণ যেভাবে পানি যাচ্ছে যদি পানি না হবে তাহলে তো পানি শহরের কাছাকাছি চলে যাবে এবং ওইদিকে যে দান রোপণ করা হয়েছিল ফিশারি কোটি কোটি টাকার অলরেডি মাছ চলে গেছে এই যে দেখুন তারা মাছ ধরছে বর্ষায় এলেই শুধু সংস্কার করা হবে নদীর বনের আসলে কিছুর কাজ কিছুই হয় না যে যতবার কমাতে আসছে ততবারই আশ্বাস দেওয়া হয়েছে যে আসলে কয় নদী আমাদের কোনো পরিকল্পনা নেই এই বাদের ব্যাপারে দেখুন এবং বাদের উপরে যে রাস্তা করা হয়েছিল এই যে ফ্রিজ ডালাই সেগুলো ভেঙে ওইদিকে মানুষ যাতায়াত করে আসলে যদি এই অবস্থা কালকে যত রাত থেকে চলছে বৃষ্টি হচ্ছে গুড়ি গুড়ি বৃষ্টি আমরা এখানে আসলে কিছু একজনের সাথে কথা বলি ভাই একটু আসি আচ্ছা না ধরা লাগবে না আচ্ছা কি কারণে এই পাটটা মেরামত হয় নাই কারণে হয় নাই আচ্ছা আপনাদের এলাকাতে ক্ষতির পরিমাণ কেমন হয়েছে মাছ জমি হ্যাঁ দর্শক শুনতে পাচ্ছেন যে আসলে তারা উদ্যোগ নিয়েছিল গ্রামবাসী কিন্তু সফল হতে পারে নাই সেই আন্দোলন বা সমস্যা কারণ আর এদিকে আসলে এটার ভয়াবহ রূপ রূপ এমন মানুষ বসে রয়েছে ওইদিকে এই যে বাদের কাছাকাছি আমরা একটু মিসেজ হই তারপর কবি রিক্স নিয়ে যাচ্ছি কারণ যে কোনো সময় এ দুর্ঘটনা করতে পারে আসলে খুবই দুঃখের ব্যাপার এই বাড়তি দীর্ঘদিন ধরে পরে রয়েছে তারা গ্রামবাসীরা সংস্কার করলেও কিন্তু পুরোপুরি সংস্কার করতে পারে নাই যার ফলে দেখুন আজকে কী পরিণতি তারা কুটি কোটি টাকার মাছ এবং এই জমি সব সব চলে গেছে এবং দেখুন ভয়াবহের উপ ভেম্বারেজ আগে বেশি পানির প্রচুর স্রোত এবং গর্জন যেভাবে সাগরের গর্জন সবসময় থাকে সেই গর্জনটা আপনারা আসলে শুনতে পাচ্ছেন কি না জানি না হালকা শোনা যাবে তারপরও দুজনে না আসলে প্রচুর পরিমাণে পানি ঢুকতেছে আসলে কয় নদী ওই নদী এই নদী শাসন এবং যদি নদী খনন না করা হয় তা প্রতিমন্ত্রী হবিগঞ্জবাসীকে না ঘুমিয়ে রাত কাটাতে হবে হলো রাত্রে মাইকিং করা হয়েছে সতর্কতা জন্য যে কোনো মুহূর্তে শহরে পানি ঢুকতে পারে বা অপ্রীতিক গণনা করতে পারে আর যারা ফেসবুকে লেখালেখি করছেন আসলে আপনারা জেনে শুনে লেখালেখি করেন কারণ অনেকে অনেকের আতঙ্ক থাকে অযথা আতঙ্ক না সরিয়ে দেখুন কি পরিস্থিতি তবে যেভাবে পানি যাচ্ছে তবে বড় ধরনের কোনো আশঙ্কা অনেকেই বলছে যে হবে না যদি আরও অন্য অন্য দিকে পানি চলে যায় তবে এই জায়গার পরিস্থিতি খুবই খারাপ এই যে এই এখানে যদি আপনারা না আইসা দেখেন এই জায়গার পরিস্থিতি খুবই ভয়াবহ এবং পানির যে স্রোত প্রচুর স্রোত